জ্যামিতি নিয়ে আমাদের সবার মনে কিন্তু একটা ভয় ভীতি কাজ করে। যদি এমন হতো একটি মাত্র লাইন ছন্দে ছন্দে মুখস্থ করবো আর দুই তিন মার্কের জ্যামিতি কমন পড়ে যাবে, অ্যান্সার করে আসবো পরীক্ষার হলে, তাহলে কেমন হতো বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। মাত্র একটি লাইন আপনারা ছন্দে ছন্দে মনে রাখবেন, পরীক্ষার হলে দুই তিন মার্ক কনফার্ম আপনারা কমন পাবেন। তাহলে চলুন ট্রিক্সটাকে আগে জেনে আসি। এখানে আমি একটি লাইন লিখেছি, একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পূর্ণ বুড়োর সাথে। এখানে এই লাইনটি আবার আপনাদের পড়ে শোনাই। একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পূর্ণ বুড়োর সঙ্গে। এখানে একমাত্র অনু বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পূর্ণ বুড়োর সাথে। প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে। এই অর্থগুলো কিভাবে আপনাদের পরীক্ষার হলে প্রেজেন্ট করতে হবে বা প্রশ্ন আসবে সেগুলো এখন আলোচনা করি। দেখেন এখানে কি আছে, একমাত্র। একমাত্রতে আমরা একটা কোণকে বুঝি, কোণের নাম কি? একান্তর কোণ। একান্তর কোণ। এখন এখানে কি আছে? অনু। অনু দিয়ে আমরা আরো একটি কোণকে বুঝি, অনুরূপ কোণ। অনুরূপ কোণ। তারপরে এখানে কি আছে? বিয়ে। বিয়ে দিয়ে আমরা আরো একটি কোণকে বুঝি, বিপ্রতীপ কোণ। তাহলে কি হলো? একমাত্র দিয়ে একান্তর কোণ, অনু দিয়ে অনুরূপ কোণ, বিয়ে দিয়ে বিপ্রতীপ কোণ। আর এইখানে মজার বিষয় কি জানেন, এই তিনটি কোণে প্রশ্নে যেই মান দেওয়া থাকবে উত্তরও সেম হবে। যদি এমন আসে, দেখেন প্রশ্নে এরকম করে আসে, যেমন একশো ডিগ্রি কোণের একান্তর কোণ কত, উত্তর হবে একশো ডিগ্রি। যদি ধরেন নব্বই ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত, উত্তর হবে নব্বই ডিগ্রি। যদি ধরেন ষাট ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত, উত্তর হবে ষাট ডিগ্রি। তার মানে প্রশ্নে আমাদের যেই ডিগ্রিটা দেওয়া থাকবে উত্তরও আমাদের সেম হবে। তাহলে কি একমাত্র অনুর বিয়ে, একমাত্রতে একান্তর, অনুতে অনুরূপ, বিয়েতে বিপ্রতীপ। আর এইখানে প্রশ্নে যেটা দেওয়া থাকবে মান, উত্তরও হবে সমপরিমাণ। তাহলে চলুন পরবর্তী অংশে যাই। এখানে কি বলেছে? নব্বই পূরণ। এখানে নব্বই পূরণ, পূরণ মানে হচ্ছে পূরক কোণ। পূরক কোণ, পূরণ মানে কি? পূরক কোণ। এখন নব্বই পূরণ, নব্বই হতে যত লাগে। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। পূরক কোণ মানে কি? নব্বই হতে যত লাগে। যদি এরকম থাকে চল্লিশ ডিগ্রির পূরক কোণ কত, এখন নব্বই হতে কত লাগবে? পঞ্চাশ লাগবে। দেখেন চল্লিশ আর পঞ্চাশ যোগ করলে কত হয়? নব্বই ডিগ্রি। তাহলে চল্লিশ ডিগ্রির পূরক কোণ কত? পঞ্চাশ ডিগ্রি। যদি এমন থাকে তিরিশ ডিগ্রির পূরক কোণ কত, নব্বই পূরণ হতে কত লাগবে? ষাট লাগবে। তাহলে উত্তর কত? ষাট ডিগ্রি। যদি এমন থাকে যে সত্তর ডিগ্রির পূরক কোণ কত, নব্বই পূরণ করতে কত লাগবে? সত্তর, আশি, নব্বই, বিশ।
উত্তর কত হবে? বিশ ডিগ্রি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নব্বই হতে যত লাগে, পূরক কোণ মানে কি? নব্বই পূরণ করতে যত ডিগ্রি লাগবে বা যত সংখ্যা লাগবে সেটাই হবে আপনাদের সমাধান। এই অংশ এবং এই অংশ সম্পূর্ণভাবে আমরা বুঝতে পেরেছি। এবারে আসবে একশো আশি সম্পূর্ণ বুড়োর সাথে। তাহলে এই সম্পূর্ণ মানে কি? সম্পূরক কোণ। সম্পূরক কোণ, সম্পূরক কোণ মানে কি? একশো আশি সম্পূর্ণ, একশো আশি সম্পূর্ণ। এই একশো আশি সম্পূর্ণ আর নব্বই হতে যত লাগে একই কথা। যেমন যদি এরকম আসে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, একশো আশি হতে কত লাগবে? আশি লাগবে। দেখেন একশো আর আশি যোগ করলে কত হয়? একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে এটার সমাধান কি? আশি ডিগ্রি। যদি এরকম আসে নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, উত্তর হবে নব্বই ডিগ্রি। যদি এমন আসে একশো তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, দেখেন একশো আশি ডিগ্রি হতে কত লাগবে? পঞ্চাশ লাগবে। তাহলে উত্তর কত? পঞ্চাশ ডিগ্রি। যদি এমন আসে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে এখানে দেখেন তো একশো আশি হতে কত লাগবে? ষাট লাগবে। সমাধান কত হবে? ষাট ডিগ্রি হবে। আশা করি এই ছকটা আপনারা বুঝতে পেরেছেন। একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পূর্ণ বুড়োর সাথে। এই ট্রিক্সটা আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এটা যদি ফলো করেন তাহলে দুই তিন নাম্বার খুব সহজেই আপনারা পেয়ে যেতে পারেন পরীক্ষার হলে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাস শেষ পর্যন্ত দেখার জন্য।